নমস্কার, আজ আমি চলে এসেছি আবারও rm dresses এর নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিডিওতে মাত্র 85 টাকা থেকে কালেকশন দেখাবো। এখানে সবকিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তার একটাই কারণ একদম ভিডিওটি যেখান থেকে দেখছেন ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। এখান থেকে কিন্তু লোক নিয়ে হোলসেল করছে, রিটেল করছে, সবকিছু করছে, তাই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঠিকানা হচ্ছে বারাসাতের ঠিক পরের স্টেশন কাজীপাড়া। আপনারা যারা দমদম কিংবা শিয়ালদা থেকে আসবেন, হাসনাবাদ লোকালের ট্রেন ধরলে বারাসাতের ঠিক পরের স্টেশন কাজীপাড়ায় নামবেন। কাজীপাড়া স্টেশন থেকে আমাদের 1 মিনিটের হাঁটা পথ। বেশি কথা না বলে কালেকশন দেখানো শুরু করব। কারোর থেকে না নিয়ে একদম ডিরেক্ট কারখানা থেকে কিনুন, তাতে অনেক কম দামে পাবেন এবং প্রফিট রেখে সেটা সেল করতে পারবেন।
একদম।
এটাই বলবো, এখানে ব্যবসা শুরু করার জন্য যে বিশাল কিছু পুঁজি লাগে তা নয়। সেট কেটে তো দেওয়া হয় না, কিন্তু আপনার যদি এই একটা ডিজাইন পছন্দ হয়, এটা 4 পিসের একটা সেট থাকে, তো সেট ধরে আপনারা নিতে পারেন। কোনো রকম কোনো নেওয়ার ক্ষেত্রে অ্যামাউন্ট নেই যে এইরকমই পারচেস করতে হবে। অনেকে বলে যে আমাদের 3000 টাকা, 10,000 টাকা, 5000 টাকা মিনিমাম পারচেস। এখানে একদমই সেটা নেই, যেটা পছন্দ হবে একদম দেখে একটা সেট আপনারা নিতে হবে। আর আরো কিছু এনকোয়ারি থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। এছাড়াও হচ্ছে যারা অনলাইনে দেখছেন তাদের জন্য মিনিমাম একটা পারচেস থাকবে 3000 টাকা, যারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন এবং যাদের কাছে কুরিয়ার যাবে।
হুম আচ্ছা
কিন্তু আমি মনে করি যে এসে নেওয়াটাই ভালো, সামনে এলে অনেক কিছু ভালো লাগবে, কারণ আমাদের পুরো জায়গাটাতেই একদম সবকিছু মানে ভর্তি, কুর্তি, 2 পিস, 3 পিস, মানে এক ছাদের নিচে এলে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
তো মিনিমাম একটা টাকা দিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, এটাই সুবিধা। সেটাও আবার একদম মানে কম দামে, ডিরেক্ট কারখানা থেকে
আর একদম ডিরেক্ট কারখানা থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা কালেকশন দেখবো কি রয়েছে ফার্স্টে,
একদম। যা দেখাবো 85 থেকে 190-র মধ্যে, 85 টাকা থেকে 190 টাকার মধ্যে এগুলো থাকবে।
মানে এখন যেগুলো দেখাচ্ছেন আর কি।
দেখুন কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এই যে এই পুরো সামনের জায়গাটা এমব্রয়ডারি যাচ্ছে, ভি নেকের উপরে আছে। দেখুন খুব সুন্দর একটা কালেকশন। আমি খুব তাড়াতাড়ি করে দেখাই।
হুম,
85 থেকে 190-র মধ্যে এখন যেগুলো দেখাচ্ছি একদম পিওর কটনের মধ্যে আছে, ঠিক আছে?
সুতির আইটেম থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক। এখানে XXL, XXXL, XL সব সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
মানে কারখানার যারা খোঁজ চাইছেন অবশ্যই ভিজিট করুন একবার হলো।
একদমই আপনারা এখান থেকে নিয়ে মানে এই রেটেই হোলসেল করতে পারবেন যারা সেরকম কোয়ান্টিটিতে নেবেন।
একদম একদম, একটু বাল্ক হিসেবে ডিল করলে পেয়ে যাবেন অনেকটা চিপ রেটে।
তো দেখতে থাকুন, হ্যাঁ পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ইভেন আমি এখনো যেটা পরে আছি এখানকারই কালেকশন, 3 পিস। এটা দেখুন প্লাজো সেট। এখানে কিন্তু সব রকম কালেকশনই পাওয়া যায়।
হুম হুম,
আমি আস্তে আস্তে আরো সবকিছু দেখাবো।
এমনকি আপনাদের যদি কোনো কালেকশন ইনকোয়ারি থাকে যে এরকম ডিজাইনে তৈরি করতে হবে, সেটাও কিন্তু পসিবল, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ নিলে সেটা তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম তৈরি করে দেবে একদম, কারণ আমাদের নিচেই কারখানা, এখানেই সবকিছু তৈরি হচ্ছে। নিজস্ব কোনো ডিজাইন দিলে সেটা কিন্তু আপনারা তৈরি করিয়ে নিতে পারবেন।
হুম
দেখুন প্রত্যেকটা কিন্তু কালেকশন ভীষণ সুন্দর।
হুম
এটা স্লিভলেসের উপরে আছে, ঠিক আছে?
হুম,
দেখুন নেক্সট,
সাইজ অ্যাভেলেবেল তো সবগুলোতে?
সাইজ সব কিছু অ্যাভেলেবেল আছে, double XL, triple XL, plus size থেকে শুরু করে এক্সেল সব কিছু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
হুম। ইভেন অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ফ্যাসিলিটিসও পাওয়া যায়। আচ্ছা।
ঠিকানা তো বলে দিলাম, বারাসাতের পরের স্টেশন কাজীপাড়া, হাসনাবাদ লোকাল যেগুলো আছে, শিয়ালদা দমদম থেকে ধরবেন, আর একদম স্টেশনের পাশেই, কাজীপাড়া স্টেশনের পাশেই হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে। দেখুন 85 থেকে 190-এর মধ্যে এগুলো চলে আসছে। এই যে ব্যাক সাইডটা এরকম একদম মোমবাটিকের উপরে এগুলো আছে। এবার যেগুলো দেখাবো এগুলো থাকবে 190 থেকে 290-এর মধ্যে প্রাইস। এবার নেক্সট কালেকশনে যাই, প্রাইস রেঞ্জ থাকবে এটার 190 থেকে 390-এর মধ্যে, ঠিক আছে। দেখুন এটা গাউন আছে, এই যে সামনে এখানে বেল্ট আছে, ভি নেকের উপরে এটা চলে আসছে। 190 থেকে 390-এর মধ্যে এগুলো প্রাইস যাচ্ছে। এটা যেমন টু পিস আছে, না এটাও গাউনই আছে।
হুম
দেখুন খুব সুন্দর এটা ডিজাইনটা, ঘেরটা তো দেখতেই পাচ্ছেন, ব্যাক সাইডটাও এরকম যাচ্ছে।
হুম।
কাপড়ের কোয়ালিটি, স্টিচিং সবই খুব সুন্দর, শুধু সামনে থেকে এসে আপনাদেরকে নিতে হবে। যারা আগে থেকেই তো জানেন যে আমাদের আসেন তারা তো জানেন ডিজাইন সবসময় চেঞ্জ হতে থাকে। যারা নতুন দেখছেন প্রত্যেকে বলবো একবার আসুন, ভিজিট করুন, ভীষণ ভালো লাগবে।
মানে ভাই।
90 থেকে 490-এর মধ্যে প্রাইস থাকছে, ঠিক আছে।
হুম।
দেখুন এটা টু পিস আছে, কুর্তিটা দেখুন এই থাকছে উপরের পিসটা, আর এই যাচ্ছে নিচে, দেখুন প্যান্টের নিচটাও কিন্তু এরকম কাজ থাকছে। এগুলো যাচ্ছে দাম 390 থেকে 490-এর মধ্যে। এই যে
আচ্ছা।
এটাও সেম, আমি এখন সবকিছু টু পিসই দেখাচ্ছি।
হুম।
490-এর মধ্যে প্রাইস থাকছে এগুলো। দেখুন পুরো অল ওভার বডিতে এমব্রয়ডারির কাজ আছে। এই থাকছে প্যান্ট,
যারা কম রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন একদম।
একদম কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এই যে ডার্ক কালারের মধ্যে এটাও একটা ডিজাইন, সামনেটা একদম এমব্রয়ডারি আছে, আর এই থাকছে এটার সাথে প্যান্ট ম্যাচিং।
হুম
নেক্সট দেখুন, যে কাপড়গুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, ভার্টিকান থেকে শুরু করে রাঙ্গিলা, রোমান সিল্ক, সব কাপড় নিয়ে কিন্তু কাজ হয়। যা ট্রেন্ডিং আইটেম সব পেয়ে যাবেন। এই যে সব সময় কিন্তু আমাদের ডিজাইন আপডেট হতে থাকে।
হুম
নেক্সট দেখুন, আর একই রকম জিনিসের অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
হুম
মানে একই প্রাইস রেঞ্জের মধ্যে অনেক অপশান আছে, শুধু ভিজিট করতে হবে।
হুম।
একদম বারাসাতের পরের স্টেশন কাজীপাড়া, হাসনাবাদ লোকালের ট্রেন ধরে, একদম সিম্পল ঠিকানা।
হুম হুম
দেখুন এটা প্যান্ট আছে, এই নেক্সট আছে এই কুর্তিটা, টু পিস। এগুলো খুব সুন্দর, সামনেটা সিকোয়েন্সের কাজ আছে, দেখতেই পাচ্ছেন।
হুম
বডিতেও সিকোয়েন্সের কাজ আছে, সঙ্গে এই থাকছে প্যান্ট।
প্যান্ট।
প্রত্যেকটা প্যান্ট আমি খুলে দেখাচ্ছি না, এরকম স্ট্রেচেবল থাকবে, ঠিক আছে।
হুম
এটাও খুব সুন্দর, সামনে এরকম কারদানা মিরর ওয়ার্ক আছে, ঠিক আছে, সুতোর কাজ আছে, দেখুন এটাও কিন্তু ভীষণ সুন্দর।
হুম হুম
এটার সাথে থাকছে এই প্যান্টটা।
হুম
নেক্সট দেখাই, এটা ভিনেকের মধ্যে আছে, পুরো বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারি করা।
হুম
এই যে এটার সাথে থাকছে এই প্যান্টটা।
হুম মানে ভ্যারাইটি ডিজাইনের পেয়ে যাবে আর কি।
এগুলো হ্যাঁ, এগুলো আমি সব ভ্যারাইটি দেখাচ্ছি, মানে একই রকম জিনিসের দেখুন কত রকম ডিজাইন, মানে প্রিন্টিং বিভিন্ন রকমের, ঠিক আছে।
হুম
টু পিসের মধ্যে এতগুলো কিন্তু অপশান পেয়ে যাবেন।
হুম হুম
তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, সবসময় স্টকে থাকে না, কারণ হচ্ছে এই জিনিসগুলো দেখছেন এগুলো আবার স্টক আউট হয়ে যাবে, আবার নতুন ডিজাইন আসবে।
হুম
হ্যাঁ, যেটা পছন্দ হচ্ছে সেটা হয়তো থাকবে না।
হুম
তো যারাই ভিডিওটা দেখছেন একদম চটপট আমাদের এখানে ভিজিট করুন কারখানায়, এটাই বলবো।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, কারণ সবসময় আমাদের ডিজাইন কিন্তু আপডেট হতেই থাকে, হয়তো ভিডিওটা আপনারা পরে দেখে এসে ওই ডিজাইনটা চাইবেন, কিন্তু তখন আর সেটা স্টকে থাকবে না।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে পুরো জরির কাজ সামনেটা দেখুন, এগুলো সব 490-এর মধ্যে, 390 থেকে 490-এর মধ্যে। এটা দেখুন খুব সুন্দর একটা কালার, এই থাকছে প্যান্ট, ঠিক আছে।
হুম
এরপর যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকছে 490 থেকে 790-এর মধ্যে। এগুলো পুরোপুরি থ্রি পিস যাবে কাজ করা।
থ্রি পিস সেট থাকবে।
হ্যাঁ, আমি যেরকম পরে আছি এরকমও থাকবে।
হুম হুম হুম
দেখুন এটা একটু ভ্যারাইটিটা অন্যরকম, ডিজাইনটা অন্যরকম, মানে আমি আমার মতোই আমি যেটা পরে আছি, কিন্তু সামনের কাজটা একটু অন্যরকম আছে। পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে এরকম।
হুম
ওড়না তো আমি যেরকম নিয়েছি সেরকমই দেখতে পাচ্ছেন, এই যে ওড়না, আর প্যান্টটাও এরকম প্লাজো প্যান্ট সঙ্গে থাকছে।
ওনাতেও কাজ করা আছে।
ওড়না তো হ্যাঁ পুরো ওড়নাতে যেমন এই যে দেখুন এরকম থাকবে ওড়নাটা কাজ করা, আর প্লাজো প্যান্ট এরকম। প্যান্টের ঘেরটাও তো দেখতেই পাচ্ছেন।
হুম হুম হুম
নেক্সট দেখাই, এটা একটু কালারফুলের মধ্যে আছে, সামনে একদম স্টোনের কাজ আছে, ভেতরে কিন্তু হাত আছে।
হুম
হ্যাঁ, এই যে
আচ্ছা।
এটা 2.5 মিটারের যেমন ওড়না থাকে প্রত্যেকটায় সেরকম ওড়না থাকবে। এই যে ওড়নার লেন্থ তো দেখতে পাচ্ছেন, ওড়নাতেও কিন্তু পুরো অল ওভার বডিতে এরকম কাজ করা আছে, ঠিক আছে।
হুম
এই যাচ্ছে কালেকশনটা, সঙ্গে এই থাকছে প্যান্ট।
হুম
নেক্সট দেখুন, এটাও আর একটা ডিজাইন, খুব সুন্দর, সামনেটা একদম এরকম কাজ করা, এমব্রয়ডারির মধ্যে যাচ্ছে। এটারও কিন্তু ভেতরে হাত থাকছে, ঠিক আছে। এই থাকছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে যাচ্ছে ওড়নাও। আর এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে, এই পুরো সেটটা।
ওকে। হুম
নেক্সট এটা দেখাই, এটা হোয়াইট নয়, এটা একটু কালারফুলের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই, এই যে সেম প্যাটার্ন, ডিজাইনটা বাস চেঞ্জ হয়েছে।
হুম
এটারও কিন্তু এইরকম ওড়না থাকছে কাজ করা, আর এই থাকছে প্যান্ট।
হুম
এই যে এটা একটা আছে ইয়েলো কালারের মধ্যে, যেটা আপনারা সাদা কালার দেখলেন, এরকম কম্বিনেশন কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
প্রত্যেকটার ভেতরেই কিন্তু হাত থাকছে। এই যে দেখুন, এই যাচ্ছে ওড়না, ওড়নাটা এরকম কাজ করা। হ্যাঁ, ওড়না একটা খুলেই দেখাই,
হুম
ঠিক আছে। একদম 2.5 মিটারে কিন্তু এরকম ওড়না থাকছে, আর সঙ্গে যাচ্ছে এই প্যান্ট, ঠিক আছে, কতটা স্ট্রেচেবল দেখতেই পাচ্ছেন। এরপর আরও একটা কালেকশন, এটারও অনেকগুলো কালার আছে, প্রত্যেকটার কিন্তু কালার সেট আছে, চারটে করে সেট ধরে আপনাদেরকে নিতে হবে।
হুম মানে সেট কেটে দেওয়া হয় না, যখনই নিতে হবে যে কোনো আইটেম।
না, সেট কেটে দেওয়া হয় না, আপনারা একটা সেটও নিতে পারেন, একটা সেটের মধ্যে 4 পিস থাকে, সেট কেটে কিন্তু দেওয়া হবে না।
হুম আচ্ছা।
এই দেখুন, নিচটা এরকম এমব্রয়ডারির কাজ যাচ্ছে, এটা থাকছে প্যান্ট, ঠিক আছে, এরকম প্রিন্টেড, আর এটার সাথে এরকম লাইন করা, এই যে এই থাকছে ওড়না।
হুম
খুব সুন্দর একটা পিস। এগুলো সব কিন্তু 490 থেকে 790-এর মধ্যে আছে।
হুম
দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম পাতা এরকম লিভ কাজ করা, সঙ্গে একদম বর্ডারে খুব সুন্দর কারদানা ওয়ার্ক করা আছে।
হুম
গলার সামনেটাও ভীষণ সুন্দর, ব্যাক সাইডটাও দেখুন এরকম কিন্তু প্রিন্টিং থাকছে।
হুম
ইভেন এটা হাতেও কিন্তু কাজ আছে, এই যে হাতটাও কাজ যাচ্ছে। খুব ইউনিক একটা ডিজাইন, ভীষণ সুন্দর।
হুম
এগুলো একদম 790-এর মধ্যে থাকছে।
790।
হ্যাঁ, আমি ওড়নাটাও খুলে দেখাই, পুরো অল ওভার মানে এরকম প্রিন্টিং থাকছে ওড়নাতে। দেখুন খুব সুন্দর ওড়নাটা, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এর সাথে এই থাকছে প্যান্টটা, green colour set.
হুম pant set. হুম
আরও কয়েকটা দেখিয়ে দিই অপশান। দেখুন একটা রেড দেখালাম, তারই মতো অনেকটা এটা দেখতে। এটাও কিন্তু 490 থেকে 790-এর মধ্যেই যাচ্ছে, যা এখন কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এই থাকছে প্যান্ট আর ওড়না, ঠিক আছে।
হুম হুম হুম
এরকম সামনেটা এমব্রয়ডারি থাকছে, হাতের জায়গাটাও এরকম এমব্রয়ডারি আছে, একদম নিচটাও এরকম কিন্তু কাজ করা থাকছে। এগুলো কিন্তু 490 থেকে 790-এর মধ্যে সব প্রাইসগুলো আছে, ঠিক আছে। দেখুন এরপর কিছু দেখাবো 790 থেকে 1190 মধ্যে কালেকশন, একদম ঈদের জন্য, মানে ঈদের প্রিপারেশন কিন্তু আমাদের এখন থেকেই স্টার্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা।
ঈদের যদিও এখন দেরি আছে কিছু মাস, কিন্তু এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে বানানো।
যদি নিতে চান কালেকশন নিতে পারেন আর কি। হুম।
একদম একদম দেখুন এরকম ক্লিপিং আছে, এটারও কিন্তু ভেতরে হাত থাকছে। এই যে খুব সুন্দর দেখতে, ভীষণ গর্জিয়াস একটা কালেকশন। 990 থেকে শুরু হচ্ছে এগুলোর দাম, 1190-এর মধ্যে থাকছে। ঠিক আছে, এক্স্যাক্ট প্রাইসটা বলা হয় না এই কারণেই যে এখান থেকে আরও অনেকে পারচেস করেন যারা সেল করেন। ওড়নাটা দেখুন এরকম গলার কাজটা এরকম থাকবে ওড়নাটা, এই যাচ্ছে ওড়না। আর এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটার ঘেরটা জাস্ট দেখুন, এই স্ট্রেচেবল তো আছেই, তার সাথে এই যে এই থাকছে প্যান্ট।
আচ্ছা।
ঠিক আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন সব মিলিয়ে। নেক্সট দেখাই, এগুলো সব কিন্তু দেখাচ্ছি 990 থেকে 1190-এর মধ্যে। ঠিক আছে, এই যে অল ওভার বডিতে এরকম খুব সুন্দর কাজ, এগুলোর ভেতরেও দেখুন এরকম কিন্তু কাপড় দেওয়া আছে, এই যে দেওয়া থাকছে একদম পাকিস্তানি সালোয়ার স্যুট। এই যে হাতটা এরকম কাজ থাকছে, খুব গর্জিয়াস, নিচটাও অল ওভার বডিতে এই থাকছে কাজ। পুরো সেটটা দেখিয়ে দিই। ওড়নাটা দেখুন, পুরো ওড়নাটা এরকম কাজ করার মধ্যেই যাচ্ছে, মানে গর্জিয়াস একটা পিস, 3 পিস। এই যে 2.5 মিটারে কিন্তু ওড়না থাকছে, আর সাথে যাচ্ছে এই প্যান্টটা, প্যান্টটার নিচটাও দেখুন এরকম কাজ আছে, ভীষণ সুন্দর সব মিলিয়ে। এই যে নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিই। সব রকম কালেকশন পেয়ে যাবেন, একদম মানে পিওর কটন থেকে রেয়ন, মানে যে যে কাপড়, ভাটিকান, তারপর বিভিন্ন রকম সিল্ক, হ্যাঁ দামি সিল্কের সব রকম আইটেম কিন্তু ভ্যারাইটি আইটেম পেয়ে যাবেন এখানে।
মানে ভ্যারাইটিস পাবে আর কি। হুম।
এই যে ইভেন গাউনও পাওয়া যায়, সব রকম কালেকশন পাওয়া যায়। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, কিন্তু মানে যাবতীয় মানে মেয়েদের যা আইটেম থাকে এখানে এলে কিন্তু পেয়ে যাবেন RM ড্রেসেসে।
হুম।
দেখুন পুরো এরকম অল ওভার বডিতে এই সিকোয়েন্স আর জরির কাজ যাচ্ছে। এই যে একদম প্যান্টটা দেখুন, এটাও কিন্তু সেম, কাপড়টা খুব গ্লসি গর্জিয়াস। এই যে এগুলো থাকছে 990 থেকে 1190-এর মধ্যে। আর লাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিই, 850 থেকে মানে 850 টাকা থেকে এটা 990-এর মধ্যে শেষ হয়ে যাবে। ঠিক আছে, দেখুন এটা একটু মানে এই কুর্তিটা একটু গাউন টাইপের, এটার সাথে যাচ্ছে ওড়না আর প্যান্ট। এই যে কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই যে এই থাকছে ব্যাক সাইডটা এরকম।
নেক্সট দেখাই, একদম বেবি পিঙ্কের মধ্যে আছে কালারটা। এই যে সামনে জরির কাজ, নিচটাও এরকম জরির কাজই থাকছে, হাতেও কিন্তু এরকম জরির কাজ থাকছে। এগুলো 850 থেকে থাকছে দাম। দেখুন প্যান্টের নিচটাও এরকম, সাইড এরকম বাটন দেওয়া। ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিই। 990-এর মধ্যে এগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, একদম বেনারসি জরির মতো এরকম কাজ আছে ওড়নাটা। এবার নেক্সট দেখাই, এটাও একদম সামনেটা কারদানা ওয়ার্কের মধ্যে আছে, ভি নেক, ঠিক আছে। এই যে বডিতে এরকম সিকোয়েন্সের কাজ আছে স্টোনের। এটা থাকছে ওড়নাটা, দেখুন এই যাচ্ছে ওড়না, এরকম পুরো কাজ আছে অল ওভার বডিতে, সঙ্গে এই থাকছে প্যান্ট। এরপর এটা হাতটা নেটের আছে, ট্রান্সপারেন্ট, ঠিক আছে। এই যে এরকম কাজ থাকছে। এই থাকছে নেক্সট খুব সুন্দর একটা কালেকশন। এটারও প্যান্টটা দেখুন, এই যাচ্ছে প্যান্ট। আর ওড়নাটা আমি দেখিয়ে দিই, এরকম অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইন। 2.5 মিটারের ওড়না। এগুলো 850 থেকে 990-এর মধ্যে প্রাইস থাকছে। তো সব রকমই মোটামুটি দেখিয়ে দিয়েছি, আরও তো অনেক কালেকশন আছেই, মানে পুরো দেখতে পাচ্ছেন আমাদের ঘরে এরকম কুর্তি, 2 পিস 3 পিস সব ভর্তি। তো যেগুলো সামনে ছিল আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি। আপনারা এখানে ভিজিট করলে, কারখানায় ভিজিট করলে আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের কিন্তু যাই নেবেন সেট ধরে নিতে হবে। কেনাকাটার মধ্যে কোনো দাম নেই যে 2000 3000 4000 পারচেস করতে হবে, যার যেরকম মনে হয় সেরকম পারচেস করবেন। আর যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন একদম কম পুঁজি নিয়ে, তাদের জন্য তো একদম বেস্ট হবে, কারণ এখানে দামটাও যেরকম পাবেন, মানে একদম কারখানা রেটে পাবেন, কোথাও থেকে ভায়া হয়ে আপনাদেরকে কিনতে হচ্ছে না। আর একদম এরকমও নয় যে কোনো বাউন্ডেশন আছে দামের ক্ষেত্রে, কেনাকাটার ক্ষেত্রে। যারা অনলাইনে দেখছেন 3000 টাকা মিনিমাম পারচেস থাকছে। ঠিকানা তো বলেই দিয়েছি, বারাসাতের পরের স্টেশন কাজীপাড়া, হাসনাবাদ লাইনে ট্রেন ধরে আসবেন দমদম কিংবা শিয়ালদা থেকে। শুধু একটাই বলবো যে স্টোরে ভিজিট করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।